আসসালামু আলাইকুম। আজকে আবার নিয়ে আসলাম নতুন আরেকটি রেসিপি, সাগুর পায়েস বা সাবুদানার পায়েস, যে যে নামে চিনেন। আর এই সাগুর পায়েসটি সবার জন্য অনেক উপকারী এবং হেলদি একটি খাবার। বাচ্চা থেকে বড় সকলে কিন্তু এভাবে সাগুর পায়েস রান্না করে দিলে খুবই পছন্দ করে খাবে। আজকের এই সাগুর পায়েসটি করার জন্য আমরা এখানে নিয়েছি হাফ কাপ সাবুদানা। এই সাবুদানাগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে এখন একটি পাত্রে কিছুটা পানি গরম করে এতে ঢেলে দিয়ে সাবুগুলো আগে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নেওয়ার পরে সাবুদানাগুলো খুব ভালোভাবে পানি জড়িয়ে নিয়েছি। এখন আবারও চুলো একটি পাত্র বসিয়েছি আর এতে হাফ লিটার গরুর লিকুইড দুধ নিয়েছি, তার সাথে চার টেবিল চামচ গুঁড়ো দুধ, হাফ কাপ চিনি এবং স্বাদ মতো লবণ দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চারটে সাদা এলাচ। এখন এই মিশ্রণটাকে একটা চামচের সাহায্যে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিচ্ছি। চুলোর জালটা মিডিয়াম করে আমি এটাকে বলক তুলে নিচ্ছি। দুধটা যখন বলক উঠে যাবে তখনও কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না। এভাবে নেড়ে চেড়ে দিতে দিতে দুধটা একেবারে কমিয়ে ঘন করে নিতে হবে। আর এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন দুধটা অনেকটাই কমে গেছে এবং ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা সাবুদানাগুলো। কারণ আমরা এখানে সাবুদানাগুলো আগেই সেদ্ধ করে নিয়েছি, তাই এটাকে রান্না করে নিতে বেশি একটা সময় নেবে না। সাবুদানাগুলো সেদ্ধ করার পরে আমি কিন্তু ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই জন্যে সাবুদানাগুলো একটার গায়ে আরেকটা লাগেনি। সবগুলো সাবুদানা দেওয়ার পরে এখন এতে দিয়ে দিচ্ছি আমি টেবিল চামচ ঘি। ঘিটা কিন্তু অপশনাল, আমি এখানে ঘিটা দিয়েছি, এর ফ্লেভারটা খুব ভালো আসবে এবং এর স্বাদটা আরও বেড়ে যাবে। ঘিটা দেওয়ার পরে এখন আবারও সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। সাবুদানাগুলো খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে এখন এটাকে বলক উঠা পর্যন্ত আবারও অপেক্ষা করব। এটা যখন খুব ভালোভাবে বলক উঠে যাবে তখন আবারও এটাকে নেড়ে ছেড়ে দিতে হবে। এই পায়েসটা যেহেতু আমরা সাবুদানা দিয়ে করতেছি তাই এটা রান্না করতে তেমন একটা সময় লাগবে না। এটা রান্না করার আগে কিন্তু আমি পুরোপুরি সেদ্ধ করে নাই, হালকা একটু সেদ্ধ করে নিয়েছি যেন এর আঠালো ভাবটা কমে যায়। আর এই তো এটা কিন্তু রান্না করতে করতে অনেকটাই ঘন হয়ে গেছে। পায়েসটা প্রায় রান্না হয়ে গেছে। এটাকে আর বেশিক্ষণ চুলোর উপরে রাখবো না, এটাকে এখন আমি চুলো থেকে নামিয়ে নিব। এটা একটু পাতলা থাকা অবস্থায় নামিয়ে নিতে হবে, না হয় এটা যখন ঠান্ডা হয়ে যাবে একেবারে জমে যাবে।
পায়েসটা আমরা চুলো থেকে নামিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন পায়েসটা কেমন পাতলা আমি রেখেছি। এটা এমন হলে এটা খেতে খুবই ভালো লাগবে। এটা বেশি যদি ভারী এবং ঘন হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই পায়েসটি পরিবেশন করার জন্য আপনারা চাইলে এখানে বাদাম কুচি, কিশমিশ এবং কাঠবাদাম কুচিয়ে পরিবেশন করতে পারেন। মেহমানদারিতে রাখতে পারেন এই মজাদার পায়েসটি। বন্ধুরা, আজকের রেসিপিটি খুব সহজে এবং সংক্ষেপে দেখালাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।